এই টফি, টফি, তুই দেখি বাবার কাছে খুব শান্ত মতন আছিস।
তোর গায়ে একটু হাত বলো, তোমার আমার ডাক দাও।
হ্যাঁ, এই টফি, তুই দেখি বাবার কোলে শান্তভাবে বসে আছিস, যেভাবে করে কালকে দিদুনের কাছে ছিলি। টফি, বাবা রে, তার মনে অনেক কষ্ট, অনেক কষ্ট তার মনে। সে কি করবে সে বুঝতে পারতেছে না, সে সুস্থ হচ্ছে না কেন। সে এই অসুস্থ পা নিয়েও জানলা থেকে বাইরে যাওয়ার ট্রাই করতেছিল। মিনু আসছে, সে দেখতে যাবে যে মিনু কোত্থেকে আসছে, মিনু কেন আসছে। বাবা ওইখানে রেখে নাও, এইটাকে ঢালো, এই পলিথিনটা এখানে রাখো, পলিথিনের উপরে এটা রাখো, রেখে এখানে এটার ভিতর ঢালো। হ্যাঁ, বিছানায় পড়বে না হলে। দেখো কিভাবে বসে আছে, মনে হয় ওরে ছেড়ে দিয়ে কেউ চলে গেছে, একদম দেবদাস হয়ে আছে। আস্তে আস্তে দিবা, হ্যাঁ আস্তে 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 দিবা, আসতেছে।
কই গেছে
ওরে কিচ্ছু করা লাগবে না, তুমি এমনিই দাও। ওরে হাত দুটো ধরে নিলে এমনি করে দিলে
না, এর গলাটা একটু চুলকাইলে এরম ও ঠান্ডা।
হ্যাঁ ভয় পায় না তাহলে আর কি,
এর গলাটা এরম চুলকাও এনে বসে বসে, এই যে এমনি এমনি।
তাহলে ভয় পায় না। ওর সাথে হালকা পাতলা কথা কইও যদি ঘুমায় না যায়।
বাবা কই, আমি বাবাটা কই?
দেখো
ওলে আদরের কোলো কোলো রে,
ড্রেসিং করতেছে আস্তে আস্তে।
আমার আদরের ডিব্বা রে, যদি গর্ত হয়ে গেছে
ওইটা এখন ভালো হয়েছে। আমি আজকে সন্ধ্যাবেলা ভেটরে ফোন দিছিলাম না, তো ভেট বললো যে ওইখানে যে পুষ ছিল, পুষগুলো সব বেরোয় গেছে, আর উপরে চামড়াটা পাতলা না, পুষ বেরোয় যাওয়ার কারণে ওই জায়গাটা ওরকম গর্ত হয়ে গেছে।
আমার আদরের ডিব্বা রে।
তো এটা আস্তে আস্তে আর কি সুস্থতার দিকে যাচ্ছে।
বাবা
ওভাবে দিও না, ওভাবে দিও না,
মশাই দিলি হয়, এভাবে দিও না।
ওভাবে দিও না।
আরে বাবা দাঁড়াও।
হয়েছে, আর দিও না। আগে ওই ভায়োডিন মুছে তারপরে করে ই দিবা, কি বলো ওটাকে, ভায়োডিন মুছে তারপরে ওখানে নেভানল পাউডার দিয়ে দিবা।
বাবা।
বাবা কই, বাবা কই রে, আমার বাবা কই, আমার মানিকটা কই, আমার বাবা কই, বাবা কই,
আরে কথা বলো ওর সাথে। তো বলছে যে খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, একটু সময় লাগবে আর কি। আর হচ্ছে ই হবে, কি বলো ওটারে, এখানে পশমও উঠবে আস্তে ধীরে।
বাবা কই, বাবা কই? ময়নাটারে ব্যথা দিছে ওলাই, পরে পাইলে আমরা পিটটি দিব বেশি বেশি করে।
হোলা আসে নাই দুই দিনে,
না, পরশু দিন আসলাম কে আয় অর্ধেক আয় দাঁড়াইছে, পরে পানি মারছি আর দুধ দিছে।
তাও তো দিছে। তুমি পানি মারছো কেন? পানি মারবা না, ওরা বাইরের ই তাতে কি হয়েছে, ওরা তো অ্যাক্সিডেন্টলি লেগে গেছে।
বাবা কই, বাবা কই,
একটু তুমি করো না, কিচ্ছু করা
এবারে এই পাশে আসো,
বাবা কই, বাবা কই,
লাগবে না, তুমি কাজ করো, কিচ্ছু করবে না তোমারে।
উল্টাবো না।
উল্টাও, তুমি এই হাতটা ধরে উল্টাও, তোমার পা ধরা লাগবে কেন? হ্যাঁ গুড,
দে ছাড়ো।
এই তো ঠিক আছে, কিচ্ছু করা লাগবে না,
বাবা কই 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 কই?
আপা
তুমি পারো না।
এই পাশে আইসের গলাটা একটু চুলকাও।